নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন আগামী রবিবার ইস্টবেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে মহমেডানের বিরুদ্ধে এবং সেই ম্যাচের আগে কার্যত বিক্ষোভের মুখে পড়তে হলো লাল হলুদ ফুটবলারদের। এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন করছিলেন লাল হলুদ ফুটবলাররা। সেখানে বেশ কিছু সমর্থক ভিড় জমিয়েছিলেন। ফুটবলারদের অনুশীলন শেষ হওয়ার পর সেই সকল সমর্থকরাই তাদের ক্ষোভ উগরে দেন ফুটবলারদের উপর। শুধু ফুটবলারের উপরই নয়, বরং ক্লাব কর্তাদের নিয়েও সুর তোলেন তাঁরা। আসলে আইএসএল এ দীর্ঘ ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছে লাল হলুদ দল। সমর্থকরা এতদিন সে সমস্ত কিছু সহ্য করলেও নিজেদের আর সংযত করে রাখতে পারলেন না তাঁরা। এদিন যুবভারতীতে কি কি হলো সে সমস্ত মুহূর্তগুলোই তুলে ধরলো স্পোর্টস অন স্ক্রিন।
আর কতদিন, আর কতদিন আমরা কতদিন সহ্য করবো? আর
কোচের গাড়ি, কোচের গাড়ি যখন হয়েছিল ভিডিও আছে।
This is not Kerala T V. This is not Kerala. This is